রাহুল গান্ধী গান্ধী রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার সময় এসে গেছে এইটা তো ব্যক্তিগত প্রশ্ন কিন্তু উনি রাজনীতিতে মানে ফেল করছেন পঁচানব্বই বার ফেল করেছেন এবং ভারতবর্ষের রাজনৈতিক বা ভোট রাজনীতিতে রাহুল গান্ধী তার পারদর্শিতা দেখানোর ক্ষেত্রে একবার নয় পঁচানব্বই বার ফেলবে এবারে তিনি রাজনীতি করবেন না সন্ন্যাস নেবেন ওটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় কিন্তু আজকে শিশু দিবস শিশুদের প্রতি আমি আমার মমত্ব ভালোবাসা রেখেও আমি তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী দুজনকেই শিশু দিবসের শুভেচ্ছা জানাই এরকম একটা বিপুল জয় কি বার্তা আগামী দিনের মানে এটা বাংলায় কতটা ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট বিজেপি বাংলায় কতটা বিজেপির ডিভিডেন্ড পাবে এই রেজাল্ট এই ফর কর্মীরা দেখুন এসআইআর এবং অপারেশন সিন্ধু মানে অপারেশন সিন্ধু আমি রাজনীতির সঙ্গে জুড়বো না কিন্তু রাষ্ট্রবাদের যে উত্থান তাকে তো জুড়বো অপারেশন সিন্ধুরে এবং নরেন্দ্র মোদীজি পেহেলগামে যখন বস্ত্র সরিয়ে কলমা পড়তে না পড়ার কারণে হাতে তাগা দেখে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয় তারপরে কিন্তু তিনি বদলা নেওয়ার কথাটা বিহারের মাটি থেকে বলেছিলেন সীতা মাতার মাটি থেকে বলেছিলেন স্বাভাবিকভাবে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের যে উত্থান সবাই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে এবং বিকাশ পুরুষ সুশাসনের জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের প্রতি আস্থা তো নয় মানে এই বিপুল জয় রাজনীতিতে স্বাধীনতার পরে কখনো হয়েছে বলে আমার মানে জ্ঞান নেই কিন্তু সম্প্রতি বছর যখন আমি রাজনীতি সক্রিয় আছি তার যে কটা রেজাল্ট দেখেছি তার মধ্যে একটা ম্যাসিভ বিক্রি এটাকে হাওয়া বাতাস ঝড়ের সঙ্গে তুলনা করলে হবে না একে কম তুফান সুনামির সঙ্গে তুলনা করা যেতে পারে এই বিক্রি এখানে এসেছে নিশ্চিতভাবে বাংলার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এবং তৃণমূল কংগ্রেসকে যারা সরাতে চান যারা তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ভারতীয় জনতা পার্টিকেই বিকল্প মনে করেন তারা তো উৎসাহিত হবেনি আর বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের বা বাংলার সম্পর্ক প্রশ্নাতীত এখনকার যদি সম্পর্ক বলেন তাহলে আপনি দেখবেন বিহারে বাড়ি আছে পশ্চিমবঙ্গে কর্মসূত্রে আছেন অথবা পশ্চিমবঙ্গে বাড়ি আছে বিহারে আত্মীয়রা থাকেন পশ্চিমবঙ্গে বিবাহ সূত্রে এসেছেন আবার পশ্চিমবঙ্গ থেকে বিবাহসূত্রে বিহারে গেছেন এরকম সংখ্যা সত্তর আশি লক্ষ প্রায় পঞ্চান্নটা বিধানসভা আছে যেখানে বিহারের সঙ্গে সরাসরি রিলেশন আছে এবং আপনারা জানেন যে হিন্দুদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা যেমন সবচেয়ে বড়ো তেমনি বিহারে ছট পূজা সবচেয়ে বড় তা আমাদের পশ্চিমবাংলার এখন এমন কোনো জায়গা নেই যেখানে ছট পালিত হয় এবং কলকাতাতে ছটের দিন যারা ঘাটগুলোতে গেছেন কলকাতা হাওড়া ব্যারাকপুরে তারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের ছটের ব্রতিরা তারা যান ঘাটে পুজো করার জন্য স্বাভাবিকভাবে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ধর্মীয় মেলবন্ধন কালচারাল রিলেশান আত্মীয়তার সম্পর্ক সব মিলিয়ে একটা বড় সম্পর্ক রয়েছে এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে এটা নিয়ে কোনো দ্বিমত নেই এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর এর পরে প্রথম নির্বাচন এবং এসআইআর থেকে বিহারে কম বেশি পঞ্চাশ লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে এবং মৃত ভোটার ডবল ট্রিপল এন্ট্রি ভোটার ভুয়া ভোটার অনেকই বাদ গেছে পরিষ্কার হয়েছে অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে সব মিলিয়ে এসআইআর পরে নির্বাচন এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থক সমর্থন নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন

একটা ইউসুফ পাঠানকে আরেকজন ললিতেশ ত্রিপাঠী সম্ভবত কমলাপতি ত্রিপাঠীর নাতিকে পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জী অখিলেশ যাদবও এসেছিলেন তারপরে কি এমন হলো ফাইনাল ভোটার লিস্টের পরে গিললেন গিলে ভোটে লড়লেন রাহুল বাবাজি বললেন যে তেজস্বী মুখ্যমন্ত্রী মুকেশ ভাই উপমুখ্যমন্ত্রী তারপরে এখন বলছেন আঙ্গুর ফল টক এখানে তাহলে কি হবে এখানেও গিলবে এখানে কি হবে ভারতবর্ষের সংবিধান বড় জিনিস রাজনৈতিক নেতানেত্রী নেত্রী বা এখানে যারা পিসি ভাই ধমক দিচ্ছেন তারা শেষ কথা বলেন না এই পিসি একুশে জুলাই বলেছিল পুরা ঘেরাও হঙ্গে পুরা ঘেরাও একদম কই ছাড় নেই पूरा घेराव कर दूंगा ये बंगाल है यहाँ यार नहीं करने दूंगा उसका बाद क्या हुआ अस्सी हजार पांच सौ बी एल दिले ना अपनी दिए अपना सरकार आई दिन पैरा टीचार दिन प्राइमरी टीचर दिन अपनी दिए गतकाल पर तो तिप्पन्न हजार बी एल ए टू दिए दूस चुरानबे वन दिए अल पार्टी मीटिंग অরূপ বিশ্বাস ফিরাদ হাকিম জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন প্রত্যেক দিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন এটা চাই ওটা চাই আবদার করছেন এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড করতে তো বাধ্য ভারতবর্ষের সংবিধান তিনশো চব্বিশ তিনশো উনত্রিশ এই আর্টি এইগুলো পড়ে নেন বললে খুব পরিষ্কার থাকবে দাদা ইলেকশন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতা রাখে অতএব সাতই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে এটাকেও গিলতে হবে ভোটে নামতে হবে আপনি কি কি করবেন আমি জানি আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে ডব জোয়ার বের করবেন আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে কোচবিহার থেকে শুরু করবে করতে দেন আপনার ভাইপো এটা করবে আপনি কি করবেন জানি আপনি বলবেন যে আবার কিছু বাড়ি দেব এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি দু হাজার টাকার বালি ছিল এক লাখ কুড়িতে হয় না আপনি কিছু টাকা দিবেন বলবেন আমি ফিরে এলে বাকিটা দেবো আমি জানি কিছু ওল্ডেজ এজ পেনশনের পিটিশন পড়ে আছে আমাদেরও আমলা আছে নবান্নতেও আমাদের লোকজন আছে প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের কাজ করছে আছে কি কি করবেন জানি আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা আপনার ফিনান্স রাজি হচ্ছে না আপনি ঠিক করেছেন যে দুশো কিছু হবে না বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না চাকরি আপনি দিতে পারেননি লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে মা কালীকে প্রিজন ভেনে তুলেছেন বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি আপনার এখানে জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে আপনি জঙ্গি হাব বানিয়েছেন এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময় উচিত শিক্ষা দেবে আমরা এখন এসআইআর এর সফলতা কামনা করি প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে জয় জগন্নাথ বলে দু হাজার চব্বিশে কলিঙ্গ জয় হয়েছে জয় জয় মাতা বলে আজ অঙ্গ আর ছাব্বিশে মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে অঙ্গ বঙ্গ কলিঙ্গ এটা হলেই নৃত্য সম্পূর্ণ হবে

এত কাণ্ড করার পরে সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট চুরি করেছেন আমার কাছে ডকুমেন্ট আছে ওয়ান ফাইন মর্নিং আমি বের করে দেব গরম হতে দেন বাজারটা বের করে সেদিন মুখ দেখাতে পারবেন না আপনারা গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছেন ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক ঢোকানো ছিল যাদবপুরে যাদবপুরের লিঙ্ক ঢোকানো ছিল ডায়মন্ড হারবারে আমাদের কাছে সব ডকুমেন্ট আছে পালাতে আপনাদের দেব না আপনি তারপরেও পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আমরা উনচল্লিশ গ্যাপ ওই চুরি চামারির পরেও এসআইআর তখন হয়নি মৃত ভোটারদের ভোট আপনারা মেরেছেন ছেলেরা সকালবেলা গামছা পরে মেরে দিয়েছে দাঁত মাসতে মাসতে দুপুরবেলা ভালো প্যান্ট পরে মেরে দিয়েছে বিকেলবেলা লুঙ্গি পরে মেরে দিয়েছে মেয়েরা সকালবেলা সালোয়ার কামিজ পরে মেরে দিয়েছে স্নান করে গিয়ে শাড়ি পরে মেরে দিয়েছে বিকালবেলা বোরখা পরে মেরে দিয়েছে তারপরেও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের দু কোটি পঁচাত্তর লক্ষ আপনাদের ডায়মন্ড আরবারে সব ইভিএম জোড়া ফুল ছাড়া বাকিগুলোর উপর স্যালো লাগানো ছিল কেউ খুঁজে পায়নি বিজেপির প্রতীক খুঁজে পায়নি নোটাও খুঁজে পায়নি খুঁজতে দেননি আপনি তারপরেও মাত্র বাইশ লক্ষের গ্যাপ আর এসআইআর ঠিকঠাক হলে এক কোটি তো যাবেই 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 আধার বলেছে চৌত্রিশ লাখ মৃত তেরো লাখ পঁচিশ হাজার এআই স্ক্যান দাবি করেছি আমরা ইলেকশন কমিশন শ্মশান কবরস্থান সমব্যাথি আধার ওল্ডেজ এজ পেনশন সব ডেথ রেজিস্টার্ড দিয়েছে চেয়েছে অটোমেটিক করছে চলে যাবে রিলেশনের নাম লিখতে বলেছে ওটা বাবা মা হবে আপনি কাকা যেটা খুড়ি বা চাচি এসব লিখলেই ইলেকশন কমিশনের আপডেটেড মডার্ন সফটওয়্যার নেবে না বাউন্স করবে যাবেন কোথায় ধরা পড়েছেন যেতে আপনাদের হবে

রাজগঞ্জে আমবাড়িতে এসআইআর এর আতঙ্কে মৃত্যুর অভিযোগ বলছে মেয়ের নাম আসেনি তাই বাবা আছে হ্যাঁ তামিলনাড়ুতে কেউ মরছে না মানে ইন্ডিগোটের সরকার আছে বারোটা স্টেটে পশ্চিমবঙ্গ ছাড়া এগারোটা স্টেট ইউনিয়ন টেরিটোরিতে হচ্ছে কোথাও কেউ মরছে না এখানেই মরছে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এদের কাজ হচ্ছে যে যেখানেই মরে যাবে ছাদ থেকে পড়ে বাজ পড়ে গাড়ির মাথা থেকে সবকে এসআইআর বলে চালাবে এরা মিথ্যাবাদী সব লোক বলেছে এই সকালবেলা আইপ্যাক থেকে আপনাদের বলে দেয় অ্যাজ পার দ্য ডাইরেকশন অব দি এআইটিসি জেনারেল সেক্রেটারি ওয়ান টিম ইজ গোয়িং টু হিজ অর হার হাউস আন্ডার দ্য লিডারশিপ অফ সাত সাত সাচ আর আপনাদের সেটাকে দেখাতে হয় দুর্ভাগ্যজনক হলেও সত্যি কিছু পোর্টাল তো ওদের আছে আমরা আমাদের লোকরা জানে দেখে না কিছু চ্যানেল তাদের কাছে আই প্যাকের স্ক্রিপ্ট আছে দেখাতে হয় আমি এর পরেরবার নাম বলে দেবো তথ্য সব আমার কাছে ইয়ে আছে আমি শুধু ইলেকট্রনিক্স চ্যানেলগুলোকে একটু অনুরোধ করছি আই প্যাক থেকে পাঠানো মেটেরিয়াল ওরা দেখাবেন না একটু সাবধানে করুন আমাদেরও আপনাদের চ্যানেলের মধ্যেও লোকজন আছে বিধানসভায় যে সকলে বসে পড়ো আমি একাই এক